কেউ ঋণ করে ঘি খেতে চাইলে খাক, তবে রাজনীতির মাঠকে আর অগণতান্ত্রিকভাবে উত্তপ্ত হতে দেবে না বিএনপি। বিকেলে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ছাত্রদলের আলোচনা সভায় এ মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
রেইনবো অ্যাক্রোপ্লাস্টে অ্যাক্রিলিক এমালশন থাকায় মুছে ফেলা যায় যে কোনো দাগ সহজেই। Rainbow Paints, colour of joy.
তিনি বলেন, সাত দিনের মধ্যে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নেয়ার সময় চাপিয়ে দেয়া এক ধরনের হঠকারিতা। এটি অন্তর্বর্তী সরকারের এখতিয়ার বহির্ভূত বলেও মন্তব্য করেন সালাউদ্দিন। তিনি আরও বলেন, সরকারের সীমারেখা একটি সুষ্ঠু নির্বাচন পর্যন্ত। এ নিয়ে আলোচনা করতে প্রস্তুত বিএনপি, তবে কোনো রাজনৈতিক দলকে রেফারির দায়িত্ব দেয়া যাবে না। এ সময় বিএনপি নেতা আরও বলেন, তেরো নভেম্বর আওয়ামী লীগের ঢাকার লকডাউন কর্মসূচি পাগলের প্রলাপ ছাড়া কিছু নয়।
আপনারা ঋণ করে ঘি খেতে চান খান, কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথের এই ময়দানকে অগণতান্ত্রিক পদ্ধতিতে আর উত্তপ্ত হতে দেব না। আলটিমেটাম কারা দিচ্ছেন? সরকারকে? তো সরকার তো আপনাদের পক্ষেই সুপারিশ দিয়েছে।
এ নিয়ে আলোচনা করতে যুক্তরাজ্যের লন্ডন থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও ইউনিভার্সিটি অব অক্সফোর্ডের ভিজিটিং রিসার্চ ফেলো অধ্যাপক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। জনাব মুজাহিদুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি শুরুতেই জানতে চাই আপনার কাছে যে বিএনপি আর জামায়াতের মধ্যে আসলে কি কোনো সংকট রয়েছে নাকি সামান্য বিরোধিতা?
আমি মনে করি এই পর্যায়ে যেটা চলে এসেছে এটা আর সামান্য বিরোধিতার মধ্যে নেই, এটা এক ধরনের সংকটের পর্যায়ে চলে গেছে। বিশেষ করে এখন একটা অনেকটা টাগ অফ ওয়ারের মতো চলে এসেছে, কারণ গণভোট আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে সেটা নিয়ে যে বিরোধ দেখা দিয়েছে সেটা একটা বড় রকমের সংকট বলে আমি মনে করি। এবং এই ক্ষেত্রে আমরা যেটা জানি যে আসলে সরকার যে ঐক্যমত্য কমিশন করেছিল সেই ঐক্যমত্য কমিশন যে সমাধানটা করতে পারে নাই, তাদের যে সমাধানের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার লক্ষ্যে সরকার শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহের সময় দিয়েছিল এবং সেই ও সেই কারণেই মূলত জামাত বিএনপির সঙ্গে আলোচনা করতে চেয়েছিল। কিন্তু সম্ভবত বিএনপি মনে হচ্ছে যে বিএনপিও এখন একটা জায়গায় এসে পৌঁছেছে যে তারা আর বেশি ছাড় দিতে রাজি না। বিএনপি মনে করছে যে তারা গত এক বছর অনেক ছাড় দিয়েছে, জামাত যা কিছু চেয়েছে বিএনপির ভাষায় তাই হচ্ছে, কিন্তু এই ক্ষেত্রে আর তাদের ছাড় দেওয়ার সম্ভাবনা বা সুযোগ নেই। ফলে আগে গণভোট হবে না আগে জাতীয় নির্বাচন হবে এটি নিয়ে যে বিরোধ, সেই বিরোধের মধ্য দিয়ে আমি মনে করি যে দুইটি দল এখন একটা অনেকটা মুখোমুখি অবস্থায় পৌঁছে গেছে।
জি, কিন্তু গণভোট বা জুলাই সনদ ইস্যুতে জামায়াত কেন ডাকবে আর বিএনপি বা কেন সাড়া দেবে, বিষয়টি কি একটু হাস্যকর হয়ে গেল না?
বিষয়টা একেবারেই হাস্যকর মনে হচ্ছে যে আমি যেটা শুনলাম যে সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছেন বিএনপির নেতা যে কোনো একটি দল রেফারির ভূমিকা পালন করবে, সেটা হয় না। আসলে বাস্তবতা সেটাই হয়েছে। কিন্তু আমরা সবাই জানি যে এই যে জুলাই সনদের ব্যাপারে সরকার যা কিছু করছেন গত এক বছর ধরেই যেটা করছেন সেটাই অনেকটা হাস্যকর হয়ে গেছে। বিশেষ করে আমরা জানি যে সতেরোই অক্টোবর যেদিন জুলাই সনদ স্বাক্ষর করা হয় সেদিনও যে সংকটটা যাচ্ছিল এবং শেষ মুহূর্তেও একটি সনদের মধ্যে একটি অধ্যায় যুক্ত করা হয়েছে। এবং আমরা সবাই জানি যে জুলাই সনদের মধ্যে যা কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে সকল দলগুলো স্বাক্ষর করেছে, তারপরে খুবই বিস্ময়করভাবে সরকার সেটাকে পরিবর্তন করে নতুন একটা সনদ উপস্থাপন করছেন এবং যেভাবে ঐক্যমত্য কমিশন কাজটা করছে পুরোটাই একটা তামাশায় পরিণত হয়ে গেছে। এটা একটা রাজনৈতিক সংকট ঘনীভূত করার একটা সুযোগ তৈরি করে দিয়েছে এবং তারই ধারাবাহিকতা এখন দেখছি যে জামাত ইসলাম আলোচনা করার জন্য বিএনপিকে ডাকছে। মনে হচ্ছে যে মূল কর্তৃত্বটা জামাতের কাছে, তারা আলোচনা করার জন্য ডাকবে এবং ছোট ছোট রাজনৈতিক দল বিএনপি এবং অন্যান্য তারা সেই আলোচনায় গিয়ে অংশগ্রহণ করবে। তো ব্যাপারটা অনেকটা সেরকমই হয়ে যাচ্ছে। এটা আসলে রাজনৈতিকভাবে কোনো সংকটের পথ আমরা, সমাধানের পথ আমরা দেখছি না, বরং আমরা দেখছি যেটা, যে সরকার সম্ভবত জিনিসটাকে ঘনীভূত করছে, সংকট তৈরি করছে এবং এই কারণেই প্রশ্ন উত্থাপিত হচ্ছে বারবার যে আগামী ফেব্রুয়ারির মধ্যে যে জাতীয় নির্বাচন হবার সম্ভাবনা সেটা আসলে হবে কিনা।
জি, সাত দিনের মধ্যে পাঁচ দিন চলেই গেল, কোনো দল বসলোই না এখন পর্যন্ত, তাহলে কি সিদ্ধান্ত দেবে অন্তর্বর্তী সরকার?
সেটাই তো এখন মনে হচ্ছে। কিন্তু আমার ধারণা যে ওই অন্তর্বর্তীকালীন সরকার এই সাত দিনের মধ্যে সে সমাধান দেওয়ার মতো অবস্থা তাদের নেই। আর একটা বিষয় আমি খুবই অবাক হয়ে লক্ষ্য করছি, সেটা হচ্ছে দেখুন, বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা এবং সরকার যে সমস্ত কাজকর্ম করছে, কোনো ক্ষেত্রেই জনগণের আস্থা অর্জন করতে পারছে না সরকার। আমি মনে করি সরকারের পক্ষে একটি নির্বাচন করাই অনেকটা কঠিন এবং সেক্ষেত্রে নভেম্বরের মধ্যে একটি নির্বাচন করে কিভাবে তারা ফেব্রুয়ারিতে আরেকটি নির্বাচনের চিন্তা করতে পারে সেই বিষয়টা আমার আসলে আমার বোধগম্য হচ্ছে না। ফলে আমি মনে করি যে সরকার মানে বিপুল সংকটের মধ্যে আছে এবং এই সংকটের মধ্যে তাকে যে কোনোভাবেই হোক সংকটকে সমাধান করার জন্য নিরপেক্ষ ভাব নিতে হবে, নিরপেক্ষ হতে হবে এবং যাতে করে কোনো বড় রাজনৈতিক দলের মধ্যে সংকট না তৈরি হয় সেই ব্যাপারে এগিয়ে যেতে হবে। না হয় সামনের দিনগুলো খুবই জটিল হবে বলে আমি মনে করি।
আরেকটি বিষয় একটু জানতে চাই আপনার কাছে, এই যে সাত দিনের মধ্যে পাঁচ দিন চলে গেল কিন্তু কোনো দল বসলো না বা কোনো উদ্যোগ নেওয়া হলো না, তাহলে কি রাজনৈতিক দলগুলো এই প্রক্রিয়াকে গুরুত্বই দিচ্ছে না, এমনটা কি?
না, রাজনৈতিক দলগুলো প্রক্রিয়াটাকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু যে প্রক্রিয়ায় আলোচনাগুলো হচ্ছে সেই প্রক্রিয়াটা আমি মনে করি যে আসলে যথাযথ প্রক্রিয়াই নয়। যেমনটি হচ্ছে যে আমরা বললাম যে সতেরোই অক্টোবরের পরে যেভাবে আঠাশ তারিখে ঐকমত্য কমিশন সনদটাকে পরিবর্তিত করে নোট অফ ডিসেন্টের বিষয়গুলোকে বাদ দিয়ে তারপরে তারা যেভাবে উপস্থাপন করলো এবং এরপরে সরকার যখন বললো যে আমরা এক সপ্তাহ সময় দিচ্ছি রাজনৈতিক দলগুলোকে, এই যে রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময় দেয়া, এটা আসলে কোনো কোনো আমি মনে করি না যে কোনো রাজনৈতিক পদক্ষেপ সরকারের দিক থেকে বা কোনো প্রশাসনিক পদক্ষেপ। এটা দরকার ছিল সরকারের পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া এবং সেটা হতে পারে যে সরকার আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করার মধ্য দিয়ে তারা একটা সিদ্ধান্ত চাপিয়ে দেবে। কিন্তু এই যে রাজনৈতিক দলগুলোকে যেভাবে মানে জড়ানোর চেষ্টা করা হচ্ছে, এতে করে কিন্তু সংকট আরো ঘনীভূত হয়েছে, সংকট কিন্তু সমাধানের কোনো উপায় দেখা যাচ্ছে না।
জি, আর একটু জানতে চাই যে আপনার কি মনে হয় না সব দল শেষ পর্যন্ত বিএনপির সিদ্ধান্তেই সম্মতি দেবে?
আমার যেটা মনে হয় যে শেষ পর্যন্ত আসলে সরকারের পক্ষে, এবং আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো মনে করে যে এই নভেম্বরের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে একটি গণভোট আয়োজন করা সরকারের পক্ষে সম্ভব নয়। ফলে অটোমেটিক্যালি বিষয়টা যাচ্ছে যে আগে জাতীয় নির্বাচন হবে, জাতীয় নির্বাচনের দিনেই হয়তোবা গণভোটটা হবে। ফলে অটোমেটিক্যালি আমি মনে করি যে বিএনপির দিকেই শেষ পর্যন্ত যাবে। সম্ভবত আমার ধারণা যে জামাত ইসলাম আলাপ আলোচনা করে রাজনৈতিক সংকট তৈরি করে মাঠে গিয়ে বিএনপির সঙ্গে এক ধরনের দর কষাকষি করার চেষ্টা করতে চেয়েছিলেন, যাতে করে কিছু কিছু দফা তারা আরও সংশোধন, আরও পরিমার্জন করতে পারে। ফলে আমি মনে করি এটা একটা রাজনৈতিক কৌশল ছিল, কিন্তু শেষ পর্যন্ত জামাত ইসলাম যদি তাদের নিজেদের রাজনৈতিক মঙ্গল, রাষ্ট্রের রাজনৈতিক মঙ্গল যদি বুঝতে পারে এবং সরকারের সামর্থ্য যদি বুঝতে পারে, তাহলে তাদেরকে অবশ্যই এই জাতীয় নির্বাচনের মধ্যেই গণভোটের বিষয়টিকে বিবেচনায় নিতে হবে।
জি জনাব অধ্যাপক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।